2026-এ 6 সংখ্যার মানুষদের বাড়ির খরচ কিন্তু বাড়তে চলেছে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে, বাড়িটাকে একটু সুন্দর করে তুলতে পারেন, রেনোভেশন করতে গিয়ে খরচ বাড়তে পারে। কিছু কিছু মানুষের অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়বে, সেই বিলাসিতা গৃহ সংক্রান্তও হতে পারে। বাড়িতে একটা নতুন সোফা কিনতে চাইছেন, বাড়িতে একটা নতুন ফার্নিচার পারচেস করতে চাইছেন, প্রচুর দামি কোনো জিনিস কেনার মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। 2026-এ হঠকারী মানসিকতা সেটা কিন্তু আপনাকে বিপদে ফেলবে। তাই যাই করুন না কেন খেয়াল রাখতে হবে, ভাবিয়া করিও কাজ, কিন্তু করিয়া আর ভাবিও না। 2026-এ কিন্তু কিছুটা করার পরেও ভাবতে হবে, যাতে আবার সেই ভুলটা আপনি করে না ফেলেন, তার জন্য একটু প্রিকশন আপনাকে অবশ্যই নিতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। ট্রেডিং ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা ফরেক্স ট্রেড করেন তাদের ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে এবং এই ধরনের ট্রেডিং করতে গিয়ে আপনি কিন্তু বেশ বেকায়দার মধ্যেও পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল গ্রোথ রয়েছে। নতুন কোনো ব্যবসায় যাওয়ার আগে একটু সার্চ করে নেবেন, কিন্তু যে ব্যবসায়ী আপনি করুন না কেন বেটারমেন্ট হবে, ইমপ্রুভমেন্ট আসবে, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। নির্দ্বিধায় নিজের কর্ম, নিজের পেশার দিকে অগ্রসর হওয়া যাবে। নতুন কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সাকসেসফুল হবেন 6 সংখ্যার মানুষরা।